কেউ কেউ বলছেন যে জিতে গেল আসিফ, হেরে গেল ইশরাক। মেয়র পদ এটা তো ভাই ঝুলন্ত আছে। ছোটবেলা আমরা যে স্কুলে একটা খেলা খেলতাম, বিস্কুট খেলা, যে লম্বা একটা দড়ির মধ্যে সুতা দিয়ে কতগুলা বিস্কুট রাখতো, দুই প্রান্তে দুইজন মানুষ দাঁড়াই থাকতো। ছোটবেলা খেয়াল আছে নিশ্চয়ই, হাত বাঁধা থাকতো পিছনে, তো আমরা এরকম উপ উপ করে করে ধরেন, হ্যাঁ, একটা বিস্কুট যদি মুখের মধ্যে পড়ে, অনেকটা এরকমই। খাবারটা চোখের সামনে আছে, কিন্তু এটা লম্ফ ঝম্প করছে। দর্শক, নানান চড়াই উতরাই, আলটিমেটাম, যমুনা গরম, ফাইনালি কোর্টের রায়। কিন্তু রায় প্রকাশিত হবার আজকে কয়দিন হয়ে গেছে, এবং কি যে একটা আইন আছে একজন মেয়রের শপথ নেওয়ার জন্য, সেই আইনেরও সর্বশেষ দিনটা আজকে শেষ হয়ে গেছে। আবার গত 13 দিন যাবৎ আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ এই যে কি বলে যে সিটি কর্পোরেশন অফিস করার যে ইস্যুটা ছিল, ওই ভেজালটাও শেষ। রাস্তা আপনারা আটকায় বসে থাকতে পারেন, আসিফের কিচ্ছু যাবে আসবে না, কারণ আসিফ তার পুরান অফিস যেটা, মানে সচিবালয়ে যে অফিসটা ছিল, সেইখানে আবার যাচ্ছে। এখন ডিএনসিসিতে বৈশা বৈশা আপনারা পানি খাইতে পারেন, মানে পরিস্থিতি অনেকটা এরকমই। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গ্যাজেট প্রকাশিত হয়েছিল প্রথম ধাপে 27 এপ্রিল। গ্যাজেট প্রকাশের 30 দিনের মধ্যে শপথ পড়ানোর একটা আইনি বাধ্যবাধকতা আছে। কতদিনের মধ্যে? 30 দিনের মধ্যে। তো আজকে মঙ্গলবার সেই সময়টা শেষ হয়ে গেলেও শপথ পড়ানোর দায়িত্বে যারা আছেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়, তাদের আওতাধীন এই ইস্যুটা, তারা চুপ। আর এই সেক্টরটার বসকে? উপদেষ্টা আসিফ। মন্ত্রণালয় দাবি করছে, আইনি জটিলতা থাকায় মেয়রের শপথ আয়োজন করা হচ্ছে না। এটার কারণে মাঝে মাঝে মনে হয় যে খাজ্জাইয়া কপালে বিপদ ডাইকায় না, তারপরে যে কোনো পরিস্থিতি তৈরি হইলে ওই ভারত আর কি বলা হয় যে রয়ের প্রেসক্রিপশনে চলা দল হইয়া যাবে। ইশরাককে দুদিন পরে নানান কথা শুনতে হইতে পারে আর কি। আবার দেখেন পুরানা আম আবারও চিপা টিপতে ধরা লাগতেছে। আজকে আবার ইশরাককে মেয়র পদে শপথের দাবিতে আবারও 24 ঘন্টার আলটিমেটাম দিয়ে কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে তার সমর্থকরা। আবার রাজপথে আন্দোলন। মানে কেন দেশটা কি একটা মগের মুল্লুক হয়ে গেল? দুই দুইবার আদালতের আপিল বিভাগের রায় আসলো, প্রথম ধাপে রায় আসলো, নির্বাচন কমিশন কর্তৃক গ্যাজেট প্রকাশিত হলো, স্থানীয় সরকার কেন শপথের আয়োজন করছেন আসিফ? এটা ইগোর যুদ্ধ চলছে। এমনকি তার দল এনসিপি ডক্টর ইউনূসের কাছে গিয়ে বইলা আসছে, আপনি এটা সিস্টেম বাদ দেন, নির্বাচন টির্বাচন সব অবৈধ ঘোষণা করে দেন।
আজকে আমি যদি দেখি, ইশরাকের আইনজীবী ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, তিনি মন্ত্রণালয়ে আবার চিঠিও পাঠাইছেন। ইশরাক সমর্থকদের কারণে 13 দিনেও নগর ভবনের অচল অবস্থা কাটে নাই। এমনকি নগর ভবন থেকে যেখানে তারা আয়োজন করে বসে আছে, এটার আয়োজনের মেইন কারণটা কি? যে ইশরাকরে গেলে যেন সেখানে তারা ধরতে পারে। কিন্তু আজকের আপডেট খবর হচ্ছে, নগর ভবন থেকে কার্যক্রম গুটিয়ে নিচ্ছে আসিফ। তার যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয় দ্রুতই এই মন্ত্রণালয়ে সচিবালয়ে স্থানান্তর হবে বলে জানিয়েছে আপনার স্থানীয় সরকার বিভাগের সচিব রেজাউল মাকসুদ জাহেদী। তো তিনি বলছেন সমকালের প্রতিবেদনে যে ইশরাক হোসেনের শপথ পড়ানোর বিষয়ে স্থানীয় সরকার বিভাগ হাইকোর্টের রিট খারিজের পরেই সার্বিক প্রস্তুতি নিয়েছিল। গত রোববার মেয়রের শপথ নিতে হাইকোর্টে রিট করেছিলেন ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। রিট খারিজের আদেশের বিরুদ্ধে চেম্বার আদালতে ওই যে আবার একজন নাগরিক, সে নাকি লিভ টু আপিল দাখিল করেছে। তো যেহেতু এখন এটা আবার লিভ টু আপিলে গেছে, সেই জন্য এটা বিচারাধীন। এখন মঙ্গলবার গ্যাজেট অনুযায়ী শপথ পড়ানোর শেষ সময় হলেও আদালতের নির্দেশনা অনুযায়ী আমরা পরবর্তী ব্যবস্থা নেব। তো এখন সচিবালয়ের অফিস ঠিকঠাক হচ্ছে, আগামী দু একদিনের মধ্যে সেখানে আসিফ গিয়ে অফিস টফিস করবে। আর মেয়র পদে শপথ চেয়ে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়কে গতকালকে আবার চিঠি দিছে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। আর গত 17ই মে থেকে তা আন্দোলন টান্দোলন চলল। কি মনে করেন, ইশরাক কি আসলে মেয়র পদ পাবে? আসিফের সাথে পাঙ্গা নিছে, বিষয়টা তো এরকমই মনে হচ্ছে। নাহলে একটা সিস্টেমে একজন মানুষ মেয়র হইয়া ক্ষমতা এনজয় করতেছেন ডক্টর শাহাদাত, আর ইশরাকেরটার ভিতরে এসা কেন এগুলা করা হচ্ছে? আবার বিএনপি রাজপথে নামবে, আবার মাঠ গরম করবে, আবার যমুনা ঘেরাও করবে, আবার গিয়ে এটা করবে, পুলিশ কি নামবে, জলকামান, ঠান্ডা ডান্ডা, মানে একটা ছোট্ট সামান্য বিষয় নিয়ে যতটা জল ঘোলাচ্ছে ডক্টর ইউনূসের সরকার, এই কারণেই বিতর্কিত হচ্ছে বারবার যে ভাই, আমরা যা মন চায় আমরা তাই করব, আইন কপচায় আইন। দেখেন যেটা ভালো মনে করেন।